Hello my YouTube family, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ফোকলা হচ্ছে পার্মানেন্ট ঘর জামাই। হ্যাঁ, ওকে জামাই বলে তো বাড়ির লোক স্বীকার করেই নিয়েছে, ওকে হাজবেন্ড বলে টিন ভাঙা স্বীকার করেই নিয়েছে। ওর শ্বশুর মশাইকে একজন কমেন্ট করেছে, তোমাদেরকে অনেকদিন আগে বলেইছিলাম যে একজন কমেন্ট করেছে আপনার নতুন জামাই কেমন আছে, উত্তর দিয়েছে শ্বশুর ভালো আছে, আর শোবে নাকি তার সঙ্গে, মানে এইসব কথা বলতেও খারাপ লাগে। তো যাই হোক, জামাই বলে যে একদম স্বীকৃতি দিয়ে দিয়েছে সেটা আমরা খুব ভালো করেই জানি, কিন্তু এই জামাই এখন হচ্ছে ঘর জামাই হতে চলেছে, আর সেটা কোথায় কিভাবে ভিডিওতে নিজেই কিন্তু প্রমাণ দিয়েছে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে দালালের একটা কথা বলি। এই মাত্র সঙ্গীতা ম্যামের একটা আমরা কমিউনিটি পোস্ট দেখতে পেলাম, যেখানে দালাল কেন এরকম ছোট দালাল, বড় দালাল, বড় দালাল, কুচো দালাল অনেক আছে, যারা কিনা সন্দীপকে রীতিমতো সবসময় বাড়িতে রক্ষিতা আছে, এটা আছে, উইদাউট প্রমাণ। আমরা যেটা ফোকলার ব্যাপারে বলি সেটা কিন্তু ফোকলার মানে নিজেরা তো স্বীকার করেইছে, প্লাস হচ্ছে ওদের ভিডিওতে পরিষ্কার দেখা যায়, আমরা টাইম মেনশন করে জায়গা দিয়ে দেখিয়ে দিই। কিন্তু সন্দীপের ক্ষেত্রে কি হচ্ছে না, সন্দীপ রীতিমতো বাড়িতে যদি কৃষাণুকে কেউ পড়াতেও আসে, কোনো রিলেটিভ আসে, কেউ আসে, কোনো মহিলা আসলেই সন্দীপের সঙ্গে কিন্তু তাকে জুড়ে দেওয়া হচ্ছে। এটা তো ঠিক নয়। হ্যাঁ, যদি বলে প্রমাণ কোথায়, তখন তারা কি বলে, প্রমাণ ভিডিওতে আছে, কিন্তু কোথায় আছে, কত সেকেন্ডে আছে তারা কিন্তু বলতে পারে না। এবং কি বলে তখন, যে বিশ্বাস করলে করো, না করলে না করো। আমরা কিন্তু সেটা বলি না, আমরা জানি প্রমাণ আছে, প্রমাণ দিয়ে দিই। তো দালালের যেটা কালকে শুনলাম, ওর যে মানে টিন ভাঙার যে সবচেয়ে প্রিয় দালাল ছিল, যে কিনা পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, তো সেই দালাল কি বলছে যে ওপরের ঘরে কেন খেলো, ওপরের ঘরে খেলো মানেই কেউ বাড়িতে আছে, লুকিয়ে রেখেছে। এবং ওপরের ঘরে কেন খেলো সেটা ও ভিডিওতে দেখতে পাচ্ছে, তারপরও কেন ওপরের ঘরে খেলো কেন না, ওরা টিভি দেখতে দেখতে সপরিবারে খেতে ভালোবাসে। দ্বিতীয়ত হচ্ছে ওপরের ঘরে খেলো কেন, তাহলে বাড়িতে নিশ্চয়ই কেউ আছে, ওর রক্ষিতা হয়ে আছে, এবং যে বাড়িতে আসছে তার সঙ্গে কিন্তু জুড়ে দেওয়া হচ্ছে। এইটার ব্যাপারেও কিন্তু অ্যাকশন নেওয়া হচ্ছে, যেটা জাস্ট জানতে পারলাম 45 মিনিট আগেই ম্যাডাম কমিউনিটি পোস্ট দিয়েছে। ভালো কথা গেল। তো এটা গেল হচ্ছে দালালের কথা। কিন্তু এদের দেখো, যে পরকীয়া করেনি, যে মানে কি বলবো, তাকে মানসিকভাবে টর্চার করা বলো, হ্যারাসমেন্ট করা বলো, তাকে রীতিমতো দিনের পর দিন করা হচ্ছে। ও বেচু, ও পরকীয়া করে, আসানসোল ওয়ালির সঙ্গে ডান্সিং করে, মানে যা তা, যার কোনো প্রমাণ নেই, যেটা নিয়ে আর ব্যাপারটা মানে ওরাই উদ্ঘাটন করে, মানে তুলে ধরে, কিন্তু তারপরে কিন্তু আর সেটার নামও নিশানা থাকে না আর। এবার হচ্ছে যেহেতু বানানো সেই জন্যই থাকে না। এবারে হচ্ছে টিন ভাঙার এই ব্যাপারটা, টিন ভাঙার হচ্ছে তোমার ফোকলার ব্যাপারটা। আমি আজই জানি ওর কোথাও যাওয়ার কথা, আমি এখনও ভিডিও ওর দেখিনি, যখন মানে ওর ভিডিও করি তখনই দেখি। তো সেক্ষেত্রে ওর যে আগের দিনের ভিডিও, যেদিন খুব রান্নাবান্নার মানে যবে থেকে দাদা বৌদি গেছে রান্নাবান্নার বহর চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাজার করা, রান্নাবান্না, খাওয়া দাওয়া স্বাচ্ছন্দ্যে আছে। কারণ আমি কালকের ভিডিওতেই বলেছি ওর দাদা বৌদি বাড়িতে না থাকলে ও সত্যিই স্বাচ্ছন্দ্যে থাকে। কারণ ভাই, দাদা, বোনের এবং বৌদির সঙ্গে কি বন্ডিং সেটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, যেটা আমি সবসময় বলি। তো এবারে হচ্ছে যখন তোমার ফোকলার তো আর কোনো গতি নাই। তার কারণ হচ্ছে ওই পরের বউয়ের পিছন চেটেই ওকে খেতে হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে ওর নিজের কোনো যোগ্যতাই নেই যে আমি কিছু একটা করি। কারণ শুনতাম যে মুম্বাইয়ের জাহাজে ওই কুক নাকি ছিল বা যাই হোক হেল্পার ছিল, সেক্ষেত্রে তো দুটো পয়সা আর্ন করতো, কিন্তু সেটাও ওর এখন আর ইচ্ছে নেই। তারপরে শুনলাম কোথায় সিকিউরিটি গার্ডের কাজ করলো, সেখানে 8 না 9 হাজার টাকার মাইনে পেত, কিন্তু সেটারও আর ইচ্ছে নেই। কেন থাকবে রে বাবা, যাকে আমি ধরেছি সে তো মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করছে এবং খরচও করছে, এমন নয় যে কিপটে। না, আমি টিন ভাঙাকে কখনোই কিপটে বলবো না, কিন্তু যতটুকু খরচ করবে সেটা কিন্তু পিছনে স্বার্থ কাজ করবে। সে মায়ের পিছনেই করুক, বাবার পিছনেই করুক, যার পিছনেই করুক, স্বার্থ ছাড়া ও পয়সা খরচ করে না। তো সেক্ষেত্রে ও দেখে নিয়েছে যে এই যে মানুষটা, সে হচ্ছে খরচেও আছে, আমাকে ভালোবাসে, সে বিপাকে পড়েই হোক, তাড়নায় পড়েই হোক বা মন থেকেই হোক। এবার দেখো, টিন ভাঙা তো এক পুরুষে মন মজে না, এক পুরুষে ওর শরীরও ভরে না। কারণ হচ্ছে যদি ভরতো তাহলে 5 বছর সংসার করার পর, বিশেষ করে একটা বাচ্চা হয়ে যাওয়ার পর, অনেকেই বলবে একটা বাচ্চা হয়ে গেল বলে কি মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল, একেবারেই না। কিন্তু যে কি বলবো, যে হেক্সচুয়াল চাহিদা যেটা, সেটা কিন্তু একটু হলেও থিতু হয়ে যায়। তার কারণ হচ্ছে থিতু হয়ে যায় একটাই কারণে, বাচ্চার প্রতি ধ্যান দেওয়ার জন্য। বাচ্চার প্রতি ধ্যান দেওয়ার জন্য, কারণ একটা বাচ্চা হওয়ার পরে মা রাত জাগা, ঠিক মতো টাইমে না খাওয়া, এমনকি চুল না আঁচড়ানো, কারণ আমরা যারা মা হয়েছি তারা আমরা প্রত্যেকেই জানি কত কষ্ট করে একটা বাচ্চাকে মানুষ করতে হয়। সেই কষ্ট ওকে করতে হয়নি, সংসারের চাপ ওকে নিতে হয়নি, সেই জন্যই ওইসব হেক্স চ্যাট করবার ও সময় সুযোগ সবটাই পেয়েছে। যদি বাচ্চা সংসার সব সামলে ওর কি পরকীয়া করার সুযোগ বা সময় হতো না, ইচ্ছেটা থাকতো, কারণ ও কোনো চাপটাই নিতে হয়নি। তো সেক্ষেত্রে ওকে বলতে হবে, ও যেহেতু মানে কি বলবো উড়ন্ত পাখির মতো, ডানামেলা পাখির মতন, তাই বেশিক্ষণ এক ডালে ও বসে থাকবে না। তো সেক্ষেত্রে সন্দীপ 5 বছর, তো এখানে ফোকলা কতদিন লাস্টিং করে সেটাও দেখার, কিন্তু আমার মনে হচ্ছে ফোকলা লাস্টিং করবে। তার কারণ ফোকলার হচ্ছে তোমার যেহেতু কোনো নিজস্ব রোজগার নেই, দ্বিতীয়ত এমন কিছু জিনিস ওর, এমন কিছু জিনিস এর কাছে রয়েছে যেটা আমাদের সন্দীপ সেই প্রথম আমরা শুনেছিলাম, বলেছিল আরে ও তো ব্ল্যাকমেল করতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, এগুলো তুই দিয়েছিস, এগুলো তুই দেখিয়েছিস। ঠিক তাই, সেগুলো যে কিনা একটা পুরুষ মানুষকে বিশ্বাস করে 28 দিনের মধ্যেই নিজের ব্রায়ের হুক খুলতে পারে, আরও অনেক জায়গায় চাটাচাটি ঘাটাঘাটি করতে পারে, তো সেই পুরুষের কাছে কিছু তো প্রমাণ থেকেই যায়। সেই পুরুষের হাত থেকে বেরিয়ে আসা ওর পক্ষে কিন্তু সত্যিই মুশকিল। ঠিক সেই কারণে ফোকলা যা যা বলবে, সে গুঁতো দিক, মার দিক, কিল দিক, চড় দিক, ওকে ফোকলাকে জুড়ে নিয়েই থাকতে হবে। চেষ্টা করেছিল কিন্তু, কারণ আমরা এর আগে শুনেছিলাম একজন ভিউয়ার্স, একজন মানে জেন্টস ভিউয়ার্স, অল্প বয়সী একটি ছেলে, ওর সাথে চ্যাটিং শুরু করেছিল। ও বেশ চ্যাটিংয়ে এটা ওটা সেটা মানে মিথ্যে মিথ্যে বলে এগোচ্ছিল। মানে এই ফোকলার মানে বেরিয়ে আসার পরে, ফোকলার সঙ্গে মাস 4-5 মাস কাটানোর পরে বাইরে, তো ও কিন্তু এগিয়েছিল সম্পর্কে, আরও একটা সম্পর্কে কিন্তু এগিয়েছিল। সেটা সে সময় আমরা ভিডিও করেছিলাম, যারা দেখেছো জানো, এগিয়েছিল এবং তাকে মানে একদম টুপি পরানো যাকে বলে, সেই ছেলেটিকে টুপি পরাচ্ছিল। কিন্তু ছেলেটি যখন মানে ছেলেটি তো সবই জানে, যেহেতু ভিউয়ার্স, দুই পক্ষেরই ভিউয়ার্স, সন্দীপের এবং টিন ভাঙার। তো ছেলেটি লাস্টে কিন্তু বলে, তুমি আমাকে মিথ্যে কথা বলছো কেন, আমি তো সবটাই জানি। তো সেক্ষেত্রে কিন্তু ওই ফোকলা তখন কিন্তু সব জানাজানি হয়ে গেছিলো। ফোকলা ওকে মারধর করেছিল, মানে একেবারে বাড়িতে এসে মারধর যাকে বলে, ওর দাদা বাবা মানে সামলাতে পারেনি। যেটা আমাদের হ্যাঁ বিভিন্ন সূত্র থেকে তো খবর আসেই, ওর গ্রামের লোক, ওর খুব কাছের লোক, তারাই কিন্তু খবরটা আমাদেরকে দিয়ে দেয়, আমাকে দিয়ে দিয়েছিল, তখন আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো যাই হোক, ওর পক্ষে আর সবসময় সারাদিন রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, তো যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে তোমার যে জিনিসটা হচ্ছিল যে ও কিন্তু চাইলেও যে আমার এক পুরুষে মন বসবে না, শরীর ভিজবে না, আমার চাইলেও কিন্তু ও দ্বিতীয়বার আর মানে ফোকলার তরফ থেকে সরে আসা ওর পক্ষে মনে হয় না সম্ভব হবে। এবার সেই জন্য আমি কেন বললাম যে ফোকলা পার্মানেন্ট ওদের বাড়িতে থাকা শুরু করেছে, কারণ দেখো এই যে ফ্ল্যাট নিয়েছে, একবার এই ফ্ল্যাট একবার ওই ফ্ল্যাট ঘোরাফেরা করছে, ফার্নিচারগুলো নিয়ে চলে আসলো। এই যে গত বছর এই রকম মানে তখন মানে প্রচণ্ড শীত পড়েছিল, গত বছর তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, সেই সময় কি হয়েছিল না, কৃষাণুর কাছ থেকে খাটগুলো নিয়ে চলে এলো, যদিও কৃষাণুর কোনো সমস্যা হয়নি, যাই হোক খাট ফার্নিচার নিয়ে চলে এলো, কারণ ওগুলো ওর বাবার দেওয়া। ঠিক কথাই তো, তোমরা এই যে আমরা সবাই বলি সেইবারে কৃষাণুকে কেন আনলো না, কৃষাণুকে কেন আনলো না, কৃষাণুকে ওর বাবার দেওয়া নাকি? কৃষাণু তোর বাবার দেওয়া নয়, বাবার বাড়ি থেকে আনেও নি ওকে, ওকে তো সন্দীপদের বাড়িতেই জন্ম দিয়েছে, তাই জন্য ফেলে রেখে গেছে সন্দীপদের বাড়িতে। তো খাট বিছানাগুলো তো বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তাই জন্য নিয়ে চলে গেছে। কিন্তু কথা হচ্ছে সেই যে খাট ফার্নিচার এগুলো ইউজ করতে পারছে, সেগুলো তো বন্ধ ঘরেই রয়ে গেছে। মানে ওর ফ্ল্যাট যেখানে ভাড়া নিয়েছে, একবার এই ফ্ল্যাট একবার ওই ফ্ল্যাট, মানে যা যাবারের মতন, কিন্তু শুতে পারছে না। দেখো সেই খাটে মানে এগুলো মানে একটা কি বলতো, কারোর যে বলে না দীর্ঘশ্বাস, কারোর চোখের জল, কারোর হাই লেগে যায়, সেটা হচ্ছে ওর জীবনে। খাট নিয়ে আসলো বটে, কিন্তু সেই তক্তপোষেই ওকে শুতে হচ্ছে, আবার গদি করে, গদি করে একটা তোষক পর্যন্ত জোটেনি, গদি করে শুতে হচ্ছে। তো যাই হোক, এবারে হচ্ছে ও ফ্ল্যাটে থাকতে পারবে না, তার কারণ হচ্ছে ও ইললিগালভাবে ফ্ল্যাটে থাকবে। যেখানে ফ্ল্যাটে থাকতে গেলে একটা ফ্ল্যাট কমিউনিটি থাকে, একটা ম্যানেজমেন্টের ব্যাপার থাকে, সেখানে কিন্তু সবাই অবজেকশন করবে। যেহেতু হ্যাঁ ও যদি একটা সাধারণ মানুষ হতো, একদম নর্মাল জনসাধারণ, কেউ কিন্তু তাকাতো না। এই আমাদের আশেপাশে পাড়ায় মানে শহরে হয়তো এরকম অনেক ঘটনা, পরকীয়া ছেড়ে যাওয়া, ডিভোর্স কেস অনেক হয়, তো আমরা কি মাথা ঘামাই না? ও যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে দেখাচ্ছে, নিজে প্রত্যেক দিন মানে কি বলবো চর্চায় আছে, সেই জন্য কিন্তু ওকে মানুষ অনেক বেশি চেনে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার ওকে ওইভাবে থাকতে দেবে না, মোট কথা হচ্ছে। তো সেই কারণে হচ্ছে কি যে ইললিগালভাবে থাকতে দেবে না। হ্যাঁ থাকো, তুমি তোমার পরিবার নিয়ে থাকো। পরিবার বলতে ওর মা বাবা তারা পারবে না, ওর সংসার আছে নিজেদের, দাদা বৌদিও না করে দিয়েছে, থাকবে না। কেন থাকবে? দাদার তো নিজের বাড়ি ছেড়ে কেন বোনের সংসারে পড়ে থাকবে? আর হচ্ছে ঠাম্মি, এই ঠাম্মির ব্যাপারটা না ঠিক বোধগম্য হলো না। মানে ওরা সুরাট থেকে ফিরলো, মানে ফিরলো সেই দিনই কিন্তু, মানে তার আগেই কিন্তু ঠাম্মি চলে গেল। কোথায় গেল, কোথায় গেল, সবার মনে একটা প্রশ্ন যে কোথায় গেল। আমাকে তো এক বন্ধু জানিয়েছে গুম করে দেয়নি তো। না না, গুম করে দেবে না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গুম করার কথা আসছেই না। তো বলছে গুম করে দেয়নি তো, কারণ এরা দেখালোই না, এটা হচ্ছে ব্যাপার। কোথায় গেল না গেল সেভাবে বললোই না, কারোর সঙ্গে চলে গেল, তাদের যাওয়ার ছিল দরকার দিল্লিতে, তাদের সঙ্গে চলে গেল। কিন্তু শুনেছিলাম ঠাম্মি এখানেই থাকবে পার্মানেন্ট, ঠাম্মি ওর সঙ্গে পার্টনারশিপে বিজনেস করবে, ঠাম্মি ওর সঙ্গে সংসারে থাকবে, ঠাম্মির জন্য ফ্ল্যাটে টিভি নেওয়া হয়েছে, রিচার্জ করা হয়েছে। কিন্তু ঠাম্মি ভীষণ বুদ্ধিমতী, বুঝদার মহিলা, বয়সটাও তো আছে, কেননা বয়সের একটা অভিজ্ঞতা তো নিশ্চয়ই আছে। উনি বুঝেছেন যে এইসব মানে কি বলবো ইললিগাল চক্করে থাকলে আমাকে নিয়ে টানাটানি হবে, কারণ এরা ফ্ল্যাটে থাকবে আমাকে রেখে দিয়ে শিখণ্ডি খাড়া করে, তারপরে যখন কোনো কিছু মানে যেহেতু কোর্টের আওতায় আছে ওদের স্বামী স্ত্রীর ব্যাপারটা, যেহেতু আইনের ব্যাপারে আছে, পুলিশ প্রশাসনের ব্যাপারে রয়েছে, তো হঠাৎ যদি জিজ্ঞাসাবাদ হয় বা কিছু হয় আমি ফেসে যাব। তার চাইতে বাবা আমার দিল্লিতে আমি খেটে খাচ্ছিলাম সেটাই আমার ভালো, আমার খেটে খেলেও আমি শান্তিতে থাকি। কারণ আমরা শুনেছিলাম ওর ওই বাবলু কিশোর মুখ থেকে যে উনি যে বাড়িতে কাজ করেন বহু বছর ধরে কাজ করেন, কি কপাল বলো তো, যার এরকম একটা শক্ত সমর্থ ওই ভক্তি রয়েছে, মানে ছেলে রয়েছে, তাকে কাজ করে এই বয়সেও খেতে হচ্ছে। তো শুনেছিলাম উনি যে বাড়িতে কাজ করেন ভীষণ ভালোবাসে, ব্রাহ্মণের হাতে রান্না খাবে, সেই জন্য ওনাকে রান্না বান্নার কাজে রেখেছেন। তো সেখানে ভালোবাসে। এবং যখন বাবলু পিসো গিয়েছিল, ওই ওর গামছা পিসো, তখন কি করেছিল না, তাকে একদম জামাইয়ের মতো আদর দিয়েছিল বাড়ির মালিকেরা, ওই পিসোকে জামা প্যান্ট দিয়েছিল, এ দিয়েছিল। থাকে অনেক বাড়ির মানুষ থাকে না, মানে কাজের লোককে কাজের লোক হিসেবে দেখে না, ভীষণ ভালোবাসে, তারা বছরের পর বছর ওখানেই জীবন কাটিয়ে দেয়। তো এর ঠাম্মিরও হয়েছে তাই, ও ঘরে ওই ছেলে বৌমার সঙ্গে সংসার করবে তার চাইতে মনে হয় কাজ করে খাওয়া ভালো। তো যাই হোক, ঠাম্মি সেই জন্যই কিন্তু ওই সমস্ত ইলিগাল ব্যাপারে থাকবে না, ওইসব ঝামেলায় থাকবে না। কারণ ঠাম্মির যারা পরিজন রয়েছে, ধরো মেয়ে জামাই আরও যারা আত্মীয় স্বজন রয়েছে, তারা কিন্তু সরে যেতে বলেছে। ঠিক সেই কারণে কিন্তু এই টিন ভাঙার আর ফ্ল্যাটে থাকা হলো না। কিন্তু ফ্ল্যাটে না থাকতে পারি, মাঝে মাঝে যাবো, অ্যাশ করবো, মস্তি করবো, মজ করবো, কিন্তু একটা তো পার্মানেন্ট ঠিকানা করতে হবে। ঠিক সেই জন্য কি করেছে না, বাপের বাড়িতেই এখন একটা ঘর নিয়ে নিয়েছে, নিচের ঘর, ঘর গুছান গাছান সাজান চলছে। তো সেখানে সেদিনকে শুক্তো রান্না হলো, তো ওর খুব শুক্তো খেতে ইচ্ছে করেছে, তো সে কারণে বিনস আরও যা যা যাবতীয় সবজি দিয়ে করলো। একটা জিনিস বলি তোমাদেরকে, শুক্তোর মানে আলু কাটা হয়, যেহেতু সব সবজি লম্বা লম্বা হয়, আলু বলো কাঁচকলা বলো সব কিন্তু লম্বা লম্বা কাটা হয়। ও দেখলাম শুক্তোর আলু কেটেছে ডুমো ডুমো করে, যেগুলো আমরা ধরো মাংস বা তোমার ডিমের কষা টষা করলে দেওয়া হয়, ডুমো ডুমো আলু কেটেছে, জানি না ওটা হচ্ছে শুক্তোর আলু কাটা। তো যাই হোক, এবারে হচ্ছে পেঁপে কাঁচকলা সব সবজি দিয়েওছো কিনা জানি না, যাই হোক তবু তো শুক্তো, তো সেক্ষেত্রে ফোকলার হয়তো খেতে ইচ্ছে করেছে। এবং তোমাদের আমি আগের দিনই বলেছি যে বাড়িতে দুটো মানুষ রয়েছে, বাবার কথা বাদ দাও, সে বিকালে আসছে, কোথা থেকে কোথা থেকে ঘুরে ঘুরে চলে আসছে বিকেলবেলা, দেখাতে হবে তো যে আমি ডিউটি করছি, কিন্তু ভেতরের ব্যাপার তো আমরা জানি। তো সেক্ষেত্রে তোমার দুটো মানুষের জন্য ওরকম 6 পদ 7 পদ রান্না, ভাজা ভুজি, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল, মাছ, দই কাতলা, শুক্তো, হ্যাঁ না তাই না, মানে কত রকমের রান্না। কিন্তু সেখানে তো জামাই আদর চলছে। হ্যাঁ, তোমরা জামাইয়ের গলা শুনতে পাওনি? বলে দিচ্ছি, জামাইয়ের গলা বলে দিচ্ছি, জামাইয়ের সব মানে একদম রয়েছে সেটা বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে দেখো, ও যখন আলমারি সরাচ্ছিল, ওর মা আর ও আলমারি সরানোটা দেখালো, আলমারি কিন্তু ফাঁকা করেনি। তোমাদের মনে হলো ওইখান থেকে ওইটুকু ওরা টানতে পারছে না, তাতেই আলমারি ঢলে পড়ছে। তো সেখানে মনে হলো আলমারি ওইখান থেকে অত দূর নিয়ে গিয়ে সেট করলো আলমারি মা মেয়ে দুজনে মিলে, কারণ দাদা শ্বশুরবাড়িতে, বাবা বেরিয়ে গেছে, তাহলে কে না তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি কে থাকতে পারে সেটা আমরা বুঝতেই পারছি। তো সেখানে শুধুমাত্র তো অনেকে বলবে না পাশের বাড়ির লোককে ডেকে, একে ডেকে তাকে ডেকে, কাউকে না কাউকে ডেকেও তো আলমারিটা সরাতে পারে না, বলে দিচ্ছি, আরও কারণ আছে ওই জন্যই বলছি। তো আলমারিটা মা মেয়ের পক্ষে মানে এখান থেকে মানে এক কদম ঠেলার ই হয়নি, আলমারি দেখাচ্ছিল আমাদের, ওইটুকুই দেখালো। তারপরে যাই হোক আলমারি সরে গেল, সেটা আমাদেরকে দেখালো না, আলমারি সেট করাও দেখালো না, কিছু দেখালো না, সরে গেল। এবারে হচ্ছে আলনা, যেখানে ও আলনায় জামা কাপড় গুছ, শোকেস কাম আলনা যেটা, সেই আলনার মধ্যে দেখেছো ওটা তো ওর ঘর, কারণ ওর বিছানা রেডি হচ্ছে গদি টদি করে, আরে গদি না হলে আরাম আছে শুয়ে, তো গদি টদি করে যখন ওর বিছানা রেডি হচ্ছে, তো সেক্ষেত্রে বিছানার মধ্যে দুটো কোলবালিশ, মানে পাশ বালিশ যাকে বলে, কে শোবে ভাই, একটা মানুষের কটা কোলবালিশ লাগে, কটা বালিশ লাগে? তো বলবে যেহেতু ওর ঘর, কেন বাবা মা তো ওপরেই শোয়, তো একটা মানুষের দুটো কোলবালিশ দুটো বালিশ লাগে। আচ্ছা মানলাম, সেটাই মানলাম। খাট থেকেও দেখ তোকে তক্তপোষে গদি বানিয়ে কাঁথা কম্বল দিয়ে গদি করে শুতে হচ্ছে। এবার হচ্ছে যেটা শোকেসের কথাটা বলছিলাম, শোকেসের মধ্যে টি শার্ট দেখা গেছে। অনেকে বলবে যে ও বাবার টি শার্ট, ওর দাদার টি শার্ট ওর ঘরে কেন থাকবে, সেটা দাদার ঘরে থাকবে, বাবারটা বাবার ঘরে থাকবে। হ্যাঁ, ওর ঘরে টি শার্ট কেন থাকবে? তারপরেও বড় কথা হচ্ছে টি শার্টগুলো বড্ড চেনা, টি শার্ট যেগুলো আমরা দেখেছি সেগুলো হচ্ছে বড্ড চেনা, কারণ আলনার সাইডে টি শার্ট ঝুলছিল, যেই আলনাটার মধ্যে ও হচ্ছে তোমার ওর জামা কাপড় ভাঁজ করে করে রাখছিল, সেখানে ঝুলছিল। সেখানে হচ্ছে তোমার গোলাপি রঙের একটা টি শার্ট, যেটা পরে আমরা বার্থডে কেক কাটতে দেখেছি ইনস্টাগ্রামে, ফেসবুকে পোস্ট করেছিল, সেই গোলাপি টি শার্টটা আমরা টি শার্টগুলো সব চিনি। লক্ষ্মী পুজোয় যেটা পরে লাইভ করেছিল লক্ষ্মী পুজোর দিনে, সেই টি শার্ট, নীল রঙের একটা টি শার্ট যেটা আমরা আরও অনেক অনেক জায়গায়, শুধু তো ও ফেসবুকে মানে ওই ফোকলা যদি শুধু সরি ইউটিউবে থাকে তা তো নয়, ও তো ফেসবুক ইনস্টাগ্রামে আমরা ওকে দেখতে পাই। তো সেক্ষেত্রে যে টি শার্টগুলো আমরা দেখে ওকে মানে দেখেছি, বিভিন্ন ছবি পোস্টে দেখেছি আর কি, সেই টি শার্টগুলো খুব ভালো করে দেখবে আলনায় ঝুলছিল। তো ওর ঘরে ছেলেদের টি শার্ট কী করছে, ওর ঘর ওটা এখন, ও এখন একটা ঘর দখল করেছে, ঠিক আছে, ওর বাবার বাড়ির সম্পত্তি ও পাবে, একটা ঘর দখল করে আছে। তো সেক্ষেত্রে ওর কি করে আসলো ছেলেদের টি শার্ট। এবারে আর একটা কথা বলি, ওই যে টিভির কভার কিনেছে, টিভির কভার কিনেছে বলে দালাল বলছে যে টিভির কভার কিনেছে মানে ফ্ল্যাটটা ওর হাতছাড়া হয়নি। আচ্ছা, ছেলের জন্য তো গেঞ্জি কিনেছিল, আংটি কিনেছিল, খেলনা কিনেছিল, ছেলে কি সত্যি ওর হাতে আছে? প্রশ্ন এটা আমার। দালাল বলছে ওই টিভির কভার কিনেছে বলে মানে টিভি আছে ফ্ল্যাটে, ফ্ল্যাটও তার মানে হাতছাড়া হয়নি। তা ছেলের জন্য যেগুলো যাবতীয় যাবতীয় জিনিস কিনেছে, ছেলে তো এখনও কাছে আসেনি, তাহলে কিনেছিল কেন? দেখো ভাই, পয়সা থাকলে কিন্তু অনেক খরচ করা যায়। আর টিভিটা যেহেতু আছে, সেটা ফ্ল্যাটেই থাক, বাড়িতেই থাক, বন্ধই থাক, খোলাই থাক, একটা ঢাকার একটা ব্যবস্থা করতে হবে, সেজন্য কভার কিনেছে। তো ফ্ল্যাটে না হোক কোথাও না কোথাও তো রাখবে, বাড়িতে এনেও তো রাখবে হয়তো, ওর ঘর যখন এখন এখানে হয়ে গেছে, তো সেক্ষেত্রে কভার কিনেছে। কভার কিনলো মানেই কি ও ওই ফ্ল্যাটে রয়েছে? তখনও না, ফ্ল্যাটটা হাতছাড়া হতে চলেছে। ভাড়া যেহেতু অ্যাডভান্স নেওয়া আছে, এই আছে, সেজন্য ঘরটা আটকে রেখেছে, বাট থাকতে পারছে না। আমার কাছে প্রশ্ন ওটাই, ছেলের জন্য তো সব কিনেছে, কই ছেলে তো ওর হাতে নেই, হাতছাড়া। তো এবারে আসি হচ্ছে রান্না। যখন শুক্তো করছিল তখন হচ্ছে তোমার বিনস যখন ভাজছিল 11 মিনিট 15-17 সেকেন্ড আর কি, 11 মিনিট 15-17 বিনস যখন ভাজছিল আর কি, কড়াইতে যখন দিল, তখন পরিষ্কার ফোকলার গলার আওয়াজ, পরিষ্কার ফোকলা কথা বলছে, না ওর সাথে নয়, পাশে কারোর সাথে কথা বলছে, পাশে কারোর সাথে কথা বলছে অথবা ফোনে কথা বলছে। কারণ এর আগেও আমরা ফোকলাকে দেখেছি বিভিন্ন ভিডিওতে, ওর ভিডিওতে যেখানে যেখানে ধরা পড়েছে সুরাটে সেই সি বিচের সামনে ফোনে সাদা ড্রেস পরে কথা বলছে, তোমাদের সঙ্গে আমি ফটোটা পর্যন্ত তুলে দিয়েছিলাম। তো এক্ষেত্রে ওকে দেখা যায়নি। 11 মিনিটের যে কথাটা বললাম, 11 মিনিট 15 থেকে 17 সেকেন্ডের মধ্যে যেখানে বিনস ভাজছিল, শুক্তো ভাজার জন্য বিনস কড়াইতে ছাড়লো, সেই সময় ফোকলার গলার আওয়াজ শোনা গেছে এবং সেটা অন্য কারোর সাথে বা ফোনে কথা বলছে। ঠিক আছে, তাহলে কি পার্মানেন্ট দেখা গেল কি যে ফোকলা এখন কিন্তু এই জামাই আদর চলছে, ফোকলার ঘর জামাই থাকার জন্য প্ল্যান চলছে, ঘর ঠিক হয়ে গেল, আলনায় সমস্ত ফোকলার টি শার্ট ফিশার্টগুলো চলে এলো। দ্বিতীয়ত হচ্ছে তোমার আলমারি ফালমারি সরিয়ে নিজের ঘর, মানে ওর টিন ভাঙার ঘর মানে তো ওরই ঘর হয়ে গেল, জামাই বলে কথা, যেখানে স্বীকৃতি পেয়ে গেছে শ্বশুরের কাছ থেকে, অন মানে কি বলবো ক্যামেরা বলবো না, সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে, কমেন্ট বক্সে, ওপেন কমেন্ট বক্সে শ্বশুর জানাচ্ছে যে হ্যাঁ আমার জামাই ভালো আছে, জামাই ভালো আছে এবং শক্ত সমর্থ আছে, কাউকে নিয়ে শোয়ার মতো আছে, নাহলে জিজ্ঞেস করে তুমি শোবে? মানে যেমন জামাই তেমন শ্বশুর। সত্যি কথা বলতে এই বক্রবর্তী পরিবারকে মানে কি বলবো, ভগবানের বিচারে তো অবশ্যই বিচার পাবে, একদিন না একদিন আছেই, তিনি তো সবই দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে সঙ্গীতা ম্যাডাম একটার পর একটা যে স্টেপ নিচ্ছে বা কিছু করছে, এটা কিন্তু খুব প্রয়োজন ছিল সত্যি। এই সন্দীপ সাচ্চা মানুষ, আমি বলবো সৎ মানুষ বলে। এবার দেখো বউকে কি তাকে দাবিয়ে রাখলো, কি শাসন করলো, কি তার গ্রাম্য জীবনযাত্রা, সেটা পরের কথা। অনেক স্বামীরাই থাকে একটু বউয়ের প্রতি মানে কি বলবো বেশি, মানে কি বলবো ভালোবাসা থেকে বউকে বেশি আগলে রাখতে চায়, তার মানে যে ভালোবাসে না তা নয়। এবারে সত্যি মানে সন্দীপ যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, 8 পাস হতে পারে, বাট ওর মা বাবার থেকে যে পাওয়া পারিবারিক শিক্ষা, যেটা সবচেয়ে আগে দরকার, পারিবারিক শিক্ষা, সেটা কিন্তু ওর মধ্যে আছে। সেই জন্য কৃষাণুও কিন্তু খুব সুন্দর শিক্ষায় সুশিক্ষিত হবে, দেখবে বড় হলে সন্দীপের মতোই ও ভালো হবে।
হয়তো এখন দুষ্টু, কিন্তু ভীষণ পরিমাণে বুদ্ধিমান। সন্দীপও তাই, শিক্ষা কম হতে পারে, মানে পুঁথিগত শিক্ষা কম হতে পারে, ডিগ্রিগত শিক্ষা ওর কম, ডিগ্রি নেই বেশি, কিন্তু কথাবার্তা যথেষ্ট সংযত, বড়দের রেসপেক্ট করতে পারে। আর কি চাই একটা মানুষের কাছ থেকে, আর কি চাই? নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেললো। কি সন্দীপ ছিল আর কি সন্দীপ হলো। আঘাত মানুষকে কিন্তু পাল্টে দেয়। ও একটা বড় আঘাত পেয়েছে এই টিন ভাঙার কাছ থেকে। ও ভাবতেই পারেনি ওর বউ এভাবে ওকে 5 বছর ধরে ঠকিয়েছে। এই যে আঘাতটা না, এখন মনকেও শক্ত করে নিয়েছে, শক্ত করে নিজেকে পাল্টে নিয়েছে সব দিক থেকে, লুকের থেকে, নিজের কথাবার্তা থেকে, সব থেকে। কারণ ওকে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হবে, ব্লগ বানাতে হবে, ওটাই ওর রুটি রোজগার। হ্যাঁ, সঙ্গে সবাই বলবে এটা না হলে কি আর কিছু নয়, হ্যাঁ ওদের জমি জমা সবই আছে, তো পেটটা চলে যাবে। কিন্তু যেহেতু ও এই প্রফেশনে আছে, ওকে নিজেকে পুরো চেঞ্জ করে নিয়েছে। যতদিন বউ ছিল ততদিন করেনি, তার কারণ ওকে এগিয়ে যেত, ওকে সবাই ভালো বলুক, ওকে সবাই রেসপেক্ট করুক, ওকে সবাই ব্লগার বলে চিনুক, নিজে আড়ালে থাকতো। সেই জন্য এটা বউয়ের প্রতি ভালোবাসা থাকে। কিন্তু বউ যে জিনিসটা করেছে আর সেটা হচ্ছে মানে কি আঘাত দিয়ে মানুষটাকে পুরো বদলে দিয়েছে। তো যাই হোক, এবার সঙ্গীতা ম্যাডামের দেখা যাক কি অ্যাকশন নেয়। এই সবসময় রক্ষিতা নিয়ে থাকে, ওদের বাড়িতে কোনো মানুষ আসলে তাহলে তো কিষাণুকে কি পড়াতে দিতেও যেতে পারবে না কোথাও, টিউশন দিতে গেলেও বলবে ওই তোর বাবা ওই টিউশনি দিদিমণির সঙ্গে এইসব করছে, তো খুব সমস্যা, তাই না? এই দেখো না, টিন ভাঙার বাড়িতে তো কত আসে, ওই অটোওয়ালা, টোটোওয়ালা, ওই বরুণ কাকু, হ্যান কাকু, ত্যান কাকু, আমরা কি কারোর সঙ্গে জড়িয়ে দিই? যার সঙ্গে ও নিজে স্বীকার করেছে তার সঙ্গে ঘটনাগুলো ও লুকিয়ে লুকিয়ে করে, তাই ও সামনে আনুক, ও ভিডিওর সামনে আনুক, হয়তো ওকে নিয়ে আর কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। যত যবে সামনে আনবে কন্ট্রোভার্সি হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ সবাই জেনে নিল ও নিজে স্বীকার করেছে, ওর ফোকলা স্বীকার করেছে, সেই জন্যই মানুষ বলে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেকটাই বড় হয়ে গেল, 20 মিনিটের মতো হয়ে গেল। চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসছি কথা বলতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।